প্রতিবাদ যেখানে মিছিল হয়েছে উত্তরা তেরো নম্বর সেক্টরে যে পূজা হতে দেব না, হুঁশিয়ার সাবধান, এই ধরনের মন্তব্য বা এই ধরনের মিছিল আসলে কারা করতে পারে তা আমরা খুবই মানে তা আমাদের কাছে খুবই হতাশাজনক।
এবং পাঠ্যপুস্তক এর মধ্যে বিতর্ক এবং আমাদের কয়েক সেই
যখন বলা হয় যে পূজা হতে দেব না, হুঁশিয়ার সাবধান, এর মানে কি আমাদের এই প্রত্যেকটি সংখ্যালঘু পরিবারের কাছে গিয়ে দাঁড়ায় যে উত্তরা তেরো নম্বর সেক্টরে অতীতে অতীতে পূজা হয়ে এসেছে, যে উত্তরা সেক্টরের তেরো নম্বরের এবারে পূজা হওয়ার কথা, সেখানে ঠুনকো অভিযোগ তুলে আমাদের এই পূজাকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল।
বাংলাদেশে যারা আমাদের বিরুদ্ধে জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
কিন্তু আমরা খুবই সাধুবাদ জানাচ্ছি যে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয়, এদেশের আপামর জনগণ সেই মিছিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সেই মিছিলে যারা পোস্ট করেছিল তারা দেখেছি যে সেই মিছিল তারা ফেসবুক থেকে তুলে নিয়েছে। সুতরাং আমরা সকলের এক সম্মিলিত প্রচেষ্টায় এক সুন্দর বাংলাদেশ, এক অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই। আমরা যেমন আমরা দেখেছি যে পাঁচ এবং ছয় আগস্টের পরে আমাদের মানুষজন যখন নির্যাতিত হয়েছিল তখন আমাদের মানুষদের মাঝে ভয় এবং আতঙ্ক কি ছিল, আমাদের নারী এবং শিশুদের মাঝে কি পরিমাণ ভয় এবং আতঙ্ক ছিল।
আমার মতো আমরা আমরা যখন তাদের পিছনে বোধ করেছি, শিক্ষকের
আমাদের সন্ন্যারাই জয়ন্ত সিংহরা সীমান্তে যে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাই।
দেওয়া হবে, এটা আমাদের বাহিরে ছিল।
সেই সাথে তারা কেন সীমান্ত গিয়েছে সেই তথ্যটা বাংলাদেশের জাতীয় মাধ্যমকে তুলে ধরার জন্য আমরা আহ্বান জানাই।
সেটা কোনো বিশেষ
কারণ রাষ্ট্রের যে চতুর্থ স্তম্ভ হিসেবে কাজ করা সাংবাদিক ও সাংবাদিকেরা যখন আমাদের উপর হওয়া অন্যায় এবং নির্যাতনের তথ্য জাতীয় পর্যায়ে তুলে ধরতে ব্যর্থ হয়, তখন আমাদের এই মানুষদের ভয় এবং আতঙ্ক দূর করার জন্য কেউ থাকে না, যা বরাবরই আমাদের এই মানুষের নিরাপত্তাকে বিঘ্নিত করে।
জন্য সংগ্রাম করে, কিন্তু আমরা
আমরা দেখেছি যে এদেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান যখন নির্যাতন, যখন হামলার শিকার হয়, তখন বাংলাদেশের সংবাদ মাধ্যম তা ভালো করে প্রচার করে। কিন্তু আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক শ্মশান ঘাট থেকে শুরু করে মন্দির ভাঙচুরের ঘটনাগুলো ঘটলো, তা আমরা আমাদের গণমাধ্যমে তুলে আনতে দেখিনি। আমরা আমাদের সংবাদকর্মী ভাইয়ের আহ্বান জানাই, ভাই আমরা যে দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি, সেই মনের দুঃখ এবং কষ্ট কমানোর জন্য আমাদের সংখ্যালঘুদের অন্যায় এবং নির্যাতনকে তুলে ধরে এবং সেই সাথে বাংলাদেশের কতটি সংখ্যালঘু পরিবার পাঁচ এবং ছয় আগস্টের পরে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই তথ্য সরকারের কাছে তুলে ধরার জন্য।
হোক গীতা, হোক
এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, সেই দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসীদের বিচারের পাশাপাশি আমাদের যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তাদের পাশে অর্থনৈতিক এবং অন্যান্য যে সকল সুবিধা রয়েছে তা দিয়ে তাদেরকে পুনর্বাসন করার জন্য।
তো আমি এই আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল সংগ্রামী ভাই এবং ভাই এবং বোনকে, যারা আমাদের এক দফার পক্ষে রয়েছেন, যারা এক বাংলাদেশ সাম্প্রতিক বাংলাদেশের পক্ষে রয়েছেন, যারা এক সাম্যের বাংলাদেশের পক্ষে রয়েছেন, যারা এক ন্যায় এবং সুন্দর এবং সুশৃঙ্খল বাংলাদেশের পক্ষে রয়েছেন। ধন্যবাদ।